এটা কাটো, এটা ধরো, নিচে ধরো, হাত দাও, নিচে নিচে হাত দাও।
কাটো কাটো, একটা ধরো, হাত দিয়ে ধরো নিচে। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। এই তো বাবু পারে। রাখো এখানে, কাটো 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 কাটো। ও কাটবে, ওর অনেক শখ হয়েছে,
কাটো,
এটা
সবগুলা কাটবে। হ্যাঁ কাটো। আমরা রমজানে খাবো দেখা একটু বেশি রাখলাম গাছে, যাতে সুন্দর করে
বড্ডা কাটো।
কোনটা?
পেকে যায়। হ্যাঁ
এটা
না না সব নেই, এটা কাটো,
সবগুলাই কাটো, এই দুইটাই, হ্যাঁ দুইটাই কাটো, পাশাপাশি পাশাপাশি দুইটাই কাটো। হ্যাঁ এটা কাটো কাটো,
এটা কাট কাট, ওইদিকে যাও,
দুইটা নিচে
কাটো।
হ্যাঁ কাটো, দুইটাই কাটো।
দুইটাই
হ্যাঁ কাঁচাগুলা কাটো না বা
ওর চেহারা তো আসে না,
খেতে হয় না। এটা একটা কইরা
একটা করে। হ্যাঁ
ওর শেষটা নেও না কে।
এটা
না ওটা না, ওটা না, ওটা না, ওটা থাক, ওটা কালকে কাটবো আবার। হ্যাঁ বড়টা কাটো।
বড়টা ওর মুখ ওটাও ফেস ওটাও।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর ওইদিকে দেখ, ওইদিকে দাঁড়াও, কাটো, ওই বড় দিকে। হ্যাঁ
বিসমিল্লাহ বলে কাটতে হয়। বিসমিল্লাহ রহমান রহিম।
কোনটা কোনটা
হ্যাঁ কাটো, ওইটা
কাটো কাটো।
এটা
হ্যাঁ
ওই ওই ছোট আছে
হ্যাঁ বিসমিল্লাহ রহমান।
দুটো কাটো, এই যে বড় দুটো, এই যে সেটা
এখানে দুইটা, এই তিনটা কাটো, এই তিনটা। হ্যাঁ
কাটো,
খুব খেয়াল করে কাটতেছে বুঝছো, যাতে আর একটার মধ্যে না লাগে, বুঝছো?
এটা
হ্যাঁ কাটো কাটো, এটা যেন না লাগে, ও খুব খেয়াল করে কাটতেছে। কাটো। হ্যাঁ আমার বাবুটা বড় কেসি ধরতে পারবে না দেখা ছোট কেসি নিয়ে এসে দিছি, ও বড়টা হাতে ব্যালেন্স করতে পারে না।
ওই বড় কাটো।
এটা তো অনেক বড় মাশাআল্লাহ, এটা অনেক বড়। দেখাও, কাইটা দেখাও, কাইটা এমনি দেখাও। এই দেখো কত বড়, এটা তিনটার সমান।
হ্যাঁ আটা লাগে
এটা কাটো, এটা ওগুলা থাক ওই পাশের তিনটা, এটা কাটো আবার।
হুম,
ওরা দেখাই দাও, ওকে বোঝে নাকি।
কোনটা
হ্যাঁ কাটো।
এটা
হুম,
হ্যাঁ এই যে এটাও কাটবে। হ্যাঁ হ্যাঁ এটাও কাটো।
এটা বড়।
হ্যাঁ।
আর কাটো না সবটি, আবার কাটো সব।